বাপ দাদার কাছ থেকে ওয়ারিশ সূত্রে সম্পত্তি পেয়ে ভোগ দখলে রয়েছেন দীর্ঘদিন যাবৎ, বছরের পর বছর। আপনার দাদা ভোগ করেছে ওই সম্পত্তি, বাবা ভোগ করেছে, এখন আপনিও ভোগ দখলে আছেন। আপনারও যাই যাই দিন, তারপরে আপনার সন্তানেরা ভোগ দখলে থাকবে। কিন্তু এই সম্পত্তির খতিয়ানটি ছেঁড়া দেখাচ্ছে বালাম বইতে, ভলিউম, আপনি এই খতিয়ানটি পাচ্ছেন না, খতিয়ানটি ছেঁড়া, নষ্ট হয়ে গিয়েছে। এখন এটা দলিলও আপনার কাছে নেই, এখন দলিল নেই, খতিয়ান নেই, তাহলে এই সম্পত্তির মালিককে আপনি বুঝবেন কিভাবে? এই সম্পত্তির মালিককে এটা যেহেতু আপনি বুঝতে পারছেন না, আপনারাই যেহেতু পূর্বপুরুষ এই সম্পত্তি ভোগ দখলে রয়েছেন, কোনো ব্যক্তি বাধা দিচ্ছে না, কোনো জটিলতার সৃষ্টি হচ্ছে না, তাহলে আপনাদের উচিত হবে দেওয়ানি আদালতে একটি ঘোষণামূলক মামলা দায়ের করার মাধ্যমে এই সম্পত্তি হতে আপনারা একটি ডিক্রি নিতে, যেই সম্পত্তি আপনারা মালিক এখন থেকে। এটা হচ্ছে তামাদি আইনের আঠাশ ধারা অনুসারে যদি শান্তিপূর্ণভাবে কোনো সম্পত্তি ভোগ দখলে থাকে, কেউ কোনো মালিক বা কোনো ব্যক্তি যদি বাধা না দেয়, তাহলে ওই ব্যক্তি ওই সম্পত্তির মালিকানা লাভ করবে এবং যে ব্যক্তি পূর্বে মালিক ছিল সেই ব্যক্তি ওই সম্পত্তি হতে অধিকার হারাবে মামলা করার। তার মানে কোনো মামলা করতে হলে বারো বছরের মধ্যে মামলা করে ওই সম্পত্তি উদ্ধার করতে হবে। যেহেতু পূর্বের মালিক বারো বছরের মধ্যে মামলা করেনি, আপনারা পঞ্চাশ বছর সত্তর বছর ধরে ভোগ দখলে রয়েছেন, সুতরাং অবশ্যই ওই সম্পত্তির মালিকানা আপনাদেরই হবে। আর আপনারা এইভাবে ওই সম্পত্তির মালিকানা দেওয়ানি আদালতের ডিক্রির মাধ্যমে অর্জন করে নিজের নামে নামজারি করে নিতে পারবেন। ভবিষ্যতে কোনো যদি রেকর্ডীয় জরিপ আসে, সেই জরিপে আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন, পরবর্তীতে ওই সম্পত্তি কেনা বেচা করতে পারবেন। আর যদি কোনো খতিয়ান ছেঁড়া থাকে, দলিল না থাকে, তাহলে ওই সম্পত্তি বর্তমানে কিন্তু আপনারা কেনা বেচা করতে পারবেন না, কেননা বর্তমানে নামজারি খাজনা খারিজ ছাড়া কিন্তু কোনো সম্পত্তি হস্তান্তর করা যাচ্ছে না। জমি জায়গা সম্পর্কে আমাদের যত ধরনের সমস্যা হয়ে থাকে তার বেশিরভাগ সমস্যার সৃষ্টি কিন্তু হয় এই রেকর্ডীয় জরিপ কার নামে সেটা উপর ভিত্তি করে। দেখা যায় যে ব্যক্তি দখলে রয়েছে তার নামে রেকর্ডীয় জরিপ না হয়ে অন্য কারো নামে হয়ে গেল, এক্ষেত্রে হতে পারে। আবার রেকর্ডীয় জরিপ কার নামে হয়েছে সেটি খুঁজে পাওয়া যাচ্ছে না, খতিয়ান ছেঁড়া দেখাচ্ছে, এখন আপনি দখলে রয়েছেন, এটিও একটি সমস্যার সম্মুখীন হয় এখন থেকে দেখা যাচ্ছে। সুতরাং আপনারা যারা সামনে বিডিএস জরিপ চলমান রয়েছে, বিডিএস জরিপ যদি আপনার এলাকায় আসে, আপনারা অবশ্যই সঠিকভাবে বিডিএস জরিপ আপনার নামে হয়েছে কিনা সেটা নিশ্চিত হয়ে নেবেন শুরুতেই, কারণ শুরুতেই অনেকগুলো নিয়ম রয়েছে যে নিয়মের মাধ্যমে আমরা বিডিএস জরিপটা আমাদের নামে সঠিকভাবে করে নিতে পারবো অতি সহজেই, অতি অল্প খরচে। কিন্তু পরবর্তীতে আমরা যদি এটা সঠিক করে নিতে চাই, সংশোধন করে নিতে চাই, তাহলে আমাদের কিন্তু দেওয়ানি আদালতে, ট্রাইব্যুনালে অনেক সময় নষ্ট হবে, অনেক টাকা খরচ হবে, অপচয় হবে। সুতরাং অবশ্যই আমাদের উচিত হবে বিডিএস জরিপ চলমানের সময় এটি সংশোধন করে নেওয়া, দেখা যে আমাদের দাগ নাম্বার ঠিক আছে কিনা, সীমানা ঠিক আছে কিনা, চৌহদ্দি ঠিক আছে কিনা, জমির পরিমাণ ঠিক আছে কিনা, সকল কিছুই দেখে নিতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।